প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
শেখ হাসিনার পরিবার মানে শেখ পরিবার।
সভাপতি আমার ভাই খুব ভালো মানুষ ছিল, আমার ভাই।
আমি সজীব ওয়াজেদ জয় বলছি।
দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত কি তাহলে ভারতে মৃত্যু হলো শেখ হাসিনার? এই দিকে হঠাৎ লাইভে এসে যে তথ্য দিলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, আসলে তাকে তাহলে কবর কোথায় দেওয়া হবে? আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, তাহলে যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
শেখ হাসিনার পরিবার মানে শেখ পরিবার, এত বড় একটি পরিবারের অন্তত একজন ভালো মানুষের নাম মনে করার চেষ্টা করছিলাম, নানাভাবে স্মরণ করার চেষ্টা করলাম, কিন্তু চেষ্টা করে নামটা স্মরণ করতে পারছি না। আমার মাথায় এই ধারণাটি আসলো, ধারণাটি আনলেন ফেসবুকে একটি পোস্ট দেখলাম মনোয়ার মোস্তফার। তো তিনি একটি সংবাদের লিঙ্ক উল্লেখ করে বিদেশি পত্রিকার ফাইন্যান্সিয়াল টাইমসের একটি নিউজ লিঙ্ক দিয়ে এই মন্তব্যটি করেছেন যে শেখ পরিবারের অন্তত একজন ভালো মানুষের নাম বলেন। তো সেটা থেকে আমি চিন্তা করলাম যে কোন নামটি আসতে পারে যে আমি সেখানে মন্তব্যে নাম লিখব যে এই মানুষটি শেখ পরিবারের ভালো মানুষ হিসেবে পরিচিত, তার ইমেজ ভালো, পাবলিক পারসেপশনে তিনি একজন সৎ বা তিনি একজন যোগ্য বা তিনি একজন ভালো মানুষ হিসেবে পরিচিত। কিন্তু আমি আমার চারিদিকে খুঁজে যাদেরকে চিনি জানি মানে শেখ পরিবারের সবাই তো কোনো না কোনোভাবে আমাদের চেনা জানা, কারোর সাথে পরিচয় আছে, কারোর সাথে হয়তো অত হৃদ্যতা নাই, কিন্তু তাদেরকে চিনি জানি, খুঁজে পেলাম না। তো এই কথা যখন আলোচনা করছিলাম, মাথার মধ্যে ঘুরছিল, তখন আরেকটি জিনিস মনে পড়ল। যখন ওই আবরারকে হত্যা করার পর বুয়েটের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল, ছাত্রলীগ বিতাড়িত হয়েছিল, তারপরে আবার যখন ছাত্রলীগ বুয়েট ক্যাম্পাসে মাস্তানি স্টাইলে, মাফিয়া স্টাইলে ঢোকার চেষ্টা করলো, তখন বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা একটি তীব্র প্রতিবাদ করলেন এবং প্রতিরোধ গড়ে তুললেন। তো সেই সময়ের যিনি উপাচার্য ছিলেন, স্বাভাবিকভাবেই উপাচার্য ছাত্রলীগের প্রতি সহানুভূতিশীল থাকতেই হবে তার, তো সেই উপাচার্য মিনমিন করছিলেন রাজনীতি বিষয়ে, ছাত্রলীগ বিষয়ে। তখন আমি তার সঙ্গে কথা বলে একটা ইন্টারভিউ করেছিলাম, অনেকের হয়তো মনে আছে। তো সেই ইন্টারভিউতে একটা প্রশ্ন ছিল যে ছাত্রলীগের এই রাজনীতি করা নিয়ে। তখন উপাচার্য বলছিলেন যে ছাত্রলীগের তো অনেক ভালো কাজও আছে। তখন আমি তার কাছে জানতে চাচ্ছিলাম যে ছাত্রলীগের ভালো কাজ আছে, দু একটির কথা যদি আপনি বলেন তাহলে আমরা পাঠককে জানাতে পারি। তো তিনি আবার তখন মিনমিন করলেন, কোনো কিছু বলতে পারলেন না। তো আমি আবারও তাকে প্রশ্ন করলাম যে অন্তত একটি ভালো কাজের নাম বলেন। তিনি তাও বলতে পারেননি। তিনি বলেছেন সাংবাদিক হিসেবে আপনারাই ভালো জানেন। তার মানে হচ্ছে যে ছাত্রলীগের কোনো ভালো কাজ উদাহরণ হিসেবে বলতে পারেন, আমরা যেমন জানতে পারিনি, আমরা যেমন বলতে পারিনি, বুয়েটের উপাচার্যও বলতে পারেননি। ঠিক একই রকম ভাবে মনোয়ার মোস্তফা যখন ফেসবুকে লিখলেন যে শেখ পরিবারের অন্তত একজন ভালো মানুষের নাম বলেন, সত্যি বলছি আমি তখন সেই নামটি অনেক চেষ্টা করেও মনে করতে পারছি। আপনারা যদি কেউ জানেন, আপনাদের যদি মনে হয় তাহলে এই ভিডিওর নিচে যদি লেখেন তাহলে আমার বুঝতে সুবিধা হবে। ধরুন শেখ হাসিনার কথা যদি বলি, শেখ হাসিনা কি কেমন তাকে নিয়ে আজকে আর নতুন করে কিছু বলতে চাই না। তিনি কি বলেন কি বলেন না, কি করেছেন কি করেননি সেটা তো আমরা সবাই জানি, এবং তাকে কেন্দ্র করেই তো যত রকমের অপকর্ম ঘটেছে। কারণ শেখ সেলিম, শেখ হাসিনার বাইরে যদি একজনের কথা বলি, শেখ সেলিম বারবার আওয়ামী লীগ থেকে নির্বাচিত হন, মনোনয়ন পান, মন্ত্রী ছিলেন, মন্ত্রী না থাকলেও শেখ সেলিমের আপনি কোনো কাজকর্ম খুঁজে পাবেন না। তিনি যেটা করেন সেটা হলো তদবির। তদবির মানে তিনি যা বলেন তাই হয়। পুলিশটাকে পরিচালনা করেন তিনি, করতেন, পুলিশকে পরিচালনা করতেন তিনি, বদলি করার জন্য টাকা নিতেন, পুলিশে চাকরি দেওয়ার জন্য টাকা নিতেন, প্রমোশনের জন্য টাকা নিতেন, চিরকুট দিয়ে সবকিছু পরিচালনা করা হতো। তো শেখ সেলিমের এছাড়াও আরো অনেক, এফডিসির নির্বাচন নিপুণের পক্ষ হয়ে কিভাবে তিনি নির্বাচনটাকে প্রভাবিত করার চেষ্টা করেছিলেন, কেন করেছিলেন, সেটা নিয়ে বহু গল্প আছে। সেই গল্প নিশ্চয়ই আমরা এখানে করব না, আমি সেই গল্পের দিকে যাব না। শেখ হাসিনার বোন বা মেয়ের জায়গাতে পরে আসছি না, আগে বলে দেই, এখন এটাকে কেন্দ্র করেই তো সারা পৃথিবীতে বাংলাদেশ আলোচিত হচ্ছে। কারণ শেখ হাসিনা সরকারের পুরো সময়টা যখন ছিলেন তখন তিনি বলতেন বাংলাদেশ পৃথিবীর মূল রোল মডেল, বাংলাদেশ উন্নয়নের মডেল, এবং তার মাধ্যমে পৃথিবীতে বাংলাদেশের সুনাম অর্জিত হয়েছে। একজন কর্তৃত্ববাদী, একজন স্বৈরাচার, একজন একনায়ক জোর করে ক্ষমতায় থাকার জন্যে তিনি আলোচিত হয়েছেন, কিন্তু কোনো ভালো কাজের জন্য আলোচিত হয়েছেন সেরকম নজির দেখা যায়নি।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে। এই পরিস্থিতিতে আমি বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবথেকে পুরাতন গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। বাংলাদেশে যদি গণতন্ত্র, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত। এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায়, তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক, শৃঙ্খল, নিরাপদ বাংলাদেশ চাই, জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত, শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয়। শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, আপনি শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।